এক যে ছিল কুমির বাস করত এক নদীতে নদীর পাড়ের কাছাকাছি অল্পস্বল্প জলে ঘুরে ফিরে বেড়াতে ভালোবাসত সে সেই নদীর কিনারাই ছিল একটি পাথর তারই নিচে থাকত ছোট্ট এক কাঁকড়া কাঁকড়া আর কুমিরের মধ্যে ছিল দারুণ বন্ধুত্ব দুজনে মুখোমুখি বসে অনেক দিন গল্প আর গল্পে দিব্যে সময় কাটিয়ে দিত বেজায় খিদে পাওয়াতে কুমির একদিন নদীর কিনারায় সেই পাথরের কাছাকাছি কাঁকড়ার ঘরের দোরগোড়ায় এসে হাঁক পারল কাঁকড়া ভাই বাড়ি আছো কে কাকড়া মুখ বাড়িয়ে জবাব দিল তারপর কাঁকড়া কুমিরকে দেখতে পেয়ে ঘর থেকে বেরিয়ে এলো বলল বল কি খবর কুমির চারপাশ দেখে নিয়ে একটু নিচু গলায় কাঁকড়াকে বলল শোনো ভাই কাঁকড়া ছোট্ট বন্ধু আমার একটা কাজ করতে হবে যাও একবারটি শেয়ালকে জল খাওয়ার জন্যে ডেকে আনো সে যখন মনের সুখে জল খেতে থাকবে সেই সুযোগে আমি ওকে খেয়ে ফেলব কি হে ভায়া চুপচাপ বসে রইলে যে তোমাকে যা করতে বললাম করলে না যে কুমিরের মুখের দিকে তাকিয়ে কাকড়া জবাব দিল গিয়ে কোনো লাভ হবে না আমি বললেও শেয়াল জল খেতে আসবে না শেয়াল ভালো করেই জানে যে তুমি এই নদীতে ঘাপটি মেরে লুকিয়ে থাকো কখনো মরার মতো ভেসে থাকো সুতরাং শেয়াল আমার কথায় মোটেও বিশ্বাস করবে না সে বড় বেশি চালাক নদীর ধারে সবুজ গাছপালার ভেতরে ছিল একটা সুন্দর ফুলের গাছ সবসময় ফুলে ফুলে রঙিন হয়ে থাকতো গাছটা গাছের চারপাশও ঝরে পড়া ফুলে ভর্তি হয়ে থাকত সবসময় মনে হতো যেন ফুলের বিছানা কেউ সাজিয়ে রেখেছে অনেক ভেবেচিন্তে কুমির বলল তাহলে এক কাজ করা যেতে পারে কি কাকড়া জিজ্ঞাসা করল কুমির বলল শোনো আমি নদীর পারে এসে মরার ভান করে শুয়ে থাকব তুমি ওই ফুল এনে আমার সারা শরীর ঢেকে ফেলবে কেউ মরে গেলে যেমন করে ফুল দেওয়া হয়ে থাকে আর কি আমার এমন দশা দেখতে পেলে শেয়াল পরম নিশ্চিন্তে ঠিকই জল খেতে আসবে যেমন কথা তেমন কাজ পরিকল্পনাটা কাঁকড়ারও মনে ধরল নদীর পাড়ের ফুল গাছটার কাছাকাছি কুমির মরার মতো পড়ে রইল একটা একটা করে ফুল এনে কাঁকড়াও ঢেকে ফেলল কুমিরের প্রায় সারা শরীর তারপর সে চলল শেয়ালের সন্ধানে শেয়ালের সঙ্গে দেখা হতে কাঁকড়া বলল কী শেয়াল দাদা নদীতে জল খেতে যাবে না অনেক দিন তো তুমি জল টল খেতে যাচ্ছ না নদীর জলটা কিন্তু আজকাল আরও বেশি পরিষ্কার যাব কি করে শয়তান কুমিরটা তো ঘাপটি মেরে পড়ে থাকে তেষ্টা থাকলেও জল খাওয়ার উপায় কোথায় শেয়াল উত্তর দেয় আর ভাবনা নেই এবার নিশ্চিন্তে যেতে পারবে কেন কেন শেয়াল জানতে চেষ্টা করে কাকরা এবার জবাব দেয় ও আপদ বিদায় হয়েছে ফুল গাছটার তলায় গিয়ে দেখবে চলো কুমিরটা কেমন মরে পড়ে আছে ফুল দিয়ে সাজিয়ে এইমাত্র আমি আমার শেষ শ্রদ্ধা নিবেদন করে এলাম শত হলেও বহুদিন তো পাশাপাশি ছিলাম আমরা কাঁকড়ার কথায় শিয়াল এলো কুমিরকে দেখতে চুপচাপ শুয়েছিল কুমির সারা শরীর তার ফুলে ফুলে ঢাকা শিয়াল খুব ভালো করে দেখল সব কিছু তারপর কাঁকড়াকে বলল কুমির ভাইয়া বেঁচে নেই সত্যি খুব দুঃখের কথা কিন্তু একটা ব্যাপারে আমার খুব অবাক লাগছে জানলে আমাদের দেশে কুমির যখন মারা যায় তখন কিন্তু তারা লেঞ্জ ধীরে ধীরে নাড়তে থাকে শেয়ালের কথা কানে যেতেই কুমির হঠাৎ তার লেঞ্জ নাড়তে শুরু করে তা দেখেই শেয়াল সেখান থেকে দে ছুট নদীতে আর জল খেয়ে কাজ নেই কথাগুলি ওদের দিকে ছুড়ে দিয়েই বনের আড়ালে মিলিয়ে যায় শেয়াল